বাংলার ইতিহাস আর সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ অধ্যায় লুকিয়ে আছে কুষ্টিয়ার বুকে। পদ্মা আর গড়াই নদীর তীরে গড়ে ওঠা এই শহর শুধু শিল্প সাহিত্যের নয়, মুক্তিযুদ্ধের ইতিহাসেও অমর হয়ে আছে। কুষ্টিয়া জেলা প্রতিষ্ঠিত হয় 1947 সালে। কুষ্টিয়ার নাম এসেছে কুশ শব্দ থেকে। কেউ বলেন মহাভারতের কুশ রাজ্যের সাথে এর সম্পর্ক আছে, আবার কেউ বলেন কুষ্টি অর্থাৎ জ্যোতিষবিদ্যা শব্দ থেকেও এর নামকরণ হয়েছে। এই অঞ্চল প্রাচীনকাল থেকেই নদীবাহিত উর্বর ভূমি হিসাবে মানুষের বসবাসের উপযুক্ত ছিল। প্রাচীনকালে এটি নদীবন্দর হিসাবে প্রসিদ্ধ ছিল। বিখ্যাত ইংরেজ নীলকররা কুষ্টিয়ায় নীল চাষ করত। 1971 সালে মুক্তিযুদ্ধে কুষ্টিয়ার মানুষ দারুণ বীরত্ব দেখিয়েছে। বাংলাদেশের প্রথম স্বাধীনতার পতাকা কুষ্টিয়ার কুমারখালীতে উত্তোলিত হয়েছিল। কুষ্টিয়া হলো লালন শাহের জন্মভূমি, যার গান আজও বাউল সংস্কৃতিকে জাগিয়ে রেখেছে। রবীন্দ্রনাথ ঠাকুর কুষ্টিয়ার শিলাইদহের কুটিবাড়িতে বহু কালজয়ী রচনা লিখেছেন। মীর মোশাররফ হোসেন বিষাদ সিন্ধুর রচয়িতা কুষ্টিয়ারই সন্তান। এখানে আছে লোকসঙ্গীত, পালাগান আর বাউল সম্প্রদায়ের প্রাণকেন্দ্র। লালন শাহের আখড়া হাজারো ভক্তের মিলন মেলা। শিলাইদহ কুটিবাড়ি রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত স্থান। মহানন্দা নদী আর পদ্মা নদীর তীর, যা কুষ্টিয়াকে দিয়েছে আরো অপার সৌন্দর্য। হাড্রিন ব্রিজ ব্রিটিশ আমলে স্থাপত্যের অনন্য নিদর্শন।